যে কোনো নারী এবং পুরুষ আপনাকে দেখে পাগল হয়ে যাবে। আপনাকে যেই দেখুক না কেন আপনার জন্য পাগল উতলা হয়ে যাবে। এমন একটা নকশা নিয়ে হাজির হলাম। তো এটাকে বলা হয় আকর্ষণের তাবিজ। এই আকর্ষণের নকশাটা যেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, এটার মাধ্যম দিয়ে যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে, যে কোনো বয়সের মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। এবং আপনি এটার জন্য এই নকশাটা ব্যবহার করলে এক কথায় বলতে গেলে সবার কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। এমনও নারী আপনার ঘরে আছে বা মেয়ে আপনার ঘরে আছে, বিয়ে হইতেছে না, বিয়ের চেষ্টা করতেছেন, লোকজন এসে দেখা যায় কিন্তু বিয়ে হয় না। অথবা এমনও পুরুষ আছে যে মেয়ে দেখতেছে কিন্তু মেয়েরা তার পরিবারকে তাকে পছন্দ করে না। এই তাবিজ আপনি ব্যবহার করেন, আপনার বিয়ে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এবং এই তাবিজের মাধ্যমে যদি আপনি কাউকে নির্দিষ্টভাবে বশীভূত করতে চান তাও করতে পারবেন। তো এইটার নিয়ম আমি পুঙ্খানুপুঙ্খভাবে বলতো ভিডিওতে বলে দিতেছি। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুধুমাত্র এটা লিখবেন আর ব্যবহার করবেন। কিভাবে লিখবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, কিভাবে ব্যবহার করলে প্রেমিক আপনার প্রতি আকৃষ্ট হবে, কিভাবে ব্যবহার করলে আপনার স্বামী আপনার প্রতি আকৃষ্ট হবে, কিভাবে ব্যবহার করলে স্ত্রী আকৃষ্ট হবে, সব A to Z বলে দিব। তবে অধৈর্য হওয়ার জন্য ভিডিও টেনে টেনে দেখা যাবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কারণ অনেক বিষয় আছে, কারণ কবিরাজের বিষয়গুলো তো আপনারা বুঝেন যে বিন্দুমাত্র একটা নিয়ম যদি আপনি ঘাটতি করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। কারণ আপনি এটা সাধারণ টিউটোরিয়াল না যে আপনি সাধারণ একটা জিনিস দেখতেছেন যে এই জিনিসটা আমি পারি, এই জিনিসটা আমি কাটায় যাই। কারণ এইখানে আমার একটা কথা যদি মিস হয়ে যায়, একটা নিয়ম যদি মিস হয়ে যায়, আপনার কাজ হবে না। তো এই জন্য অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বিভিন্ন কবিরাজের ভিডিও দেখেন, কাজ করার চেষ্টা করেন, টাকা পয়সা দিয়েও চেষ্টা করেন, কিন্তু কাজ হয় না। অনেক সময় আসল নকল কবিরাজ চিনতেও ভুল করেন। তো আমি একটা কথা বলে নেই, যেইখানেই কাজ করেন যার নাম্বারে ফোন দেবেন অবশ্যই ওই লোকটার ভয়েস চেক করবেন, আসনের জিনিসপত্রগুলো ভিডিও কল দিয়ে দেখে চেক করবেন, তারপরে কাজ দেবেন, এছাড়া কাজ দিবেন না। আর যারা নিজেরা করতে পারবেন নিজেরাই করবেন। আমার ভিডিও যদি যারা ফলো করবেন আশা করি তারা নিজেরাই কবিরাজ হয়ে যাবেন। আমার ভিডিওগুলো যদি প্রত্যেকটা ভিডিও দেখেন ইনশাআল্লাহ আপনারা কবিরাজ হবেন, 100% গ্যারান্টি। তো যাই হোক, এইটা ব্যবহার করার নিয়ম হচ্ছে যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার, আরেকটা দিন ভালো দিন হচ্ছে জুম্মাবার। জুম্মার নামাজ পড়ে এসে এই নকশাটাকে লিখতে হবে। পাক পবিত্র অবস্থায় শরীরের মধ্যে আতর লাগাইতে হবে এবং যে জায়গায় কাজটা করতে বসবেন ওই জায়গায় সুন্দর করে গোলাপ জল ছিটায় নিতে হবে। দুই পাশে দুইটা মোমবাতি জ্বালায় নিতে হবে, একটু সামান্য পরিমাণ 2-3টা আগরবাতি জ্বালায় নিতে হবে। নিয়ে পাক পবিত্র অবস্থায় আপনাকে এই কাজটা করতে হবে। এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে 2 রাকাত নফল নামাজ আগে থেকে আদায় করে নিতে হবে। আপনি যে উদ্দেশ্যে এই তাবিজটা লিখবেন ওই উদ্দেশ্যের জন্য 2 রাকাত নফল নামাজ আপনি আদায় করে নেবেন। আদায় করে নিয়ে মোনাজাতে আপনার ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো বলবেন, বইলে তারপরে এই নকশাটাকে অঙ্কন করতে বসবেন। আপনাকে এটা মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করতে হবে। মেশক জাফরান কালি দ্বারা ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন, অবশ্যই ভুজ পেপারের উপরে। তো ভুজ পেপার বাজারে কিনতে পাওয়া যায় সহজেই। আপনারা ভুজ পেপার কিনে এনে মেশক জাফরান কালি কিনে এনে তারপরে এই নকশাটাকে লিখবেন। লিখে তারপরে কি করবেন, 3 ধাতুর একটা তাবিজের মধ্যে ভরবেন, সোনা, রূপা, লোহা অথবা রূপা, লোহা, তামা, হ্যাঁ, এরকম 3 ধাতুর তাবিজ। আর যারা 3 ধাতুর তাবিজ পান তারা শুধুমাত্র তামার তাবিজ ব্যবহার করেন, তারপরেও হবে।
তবে লোহার তাবিজে এটা ব্যবহার করা যাবে না, এটা তামার তাবিজে ব্যবহার করতে হবে। তো অতঃপর এই তাবিজটা লিখে আপনি আপনার গলাতে ব্যবহার করবেন এবং 20টা টাকা আপনি মসজিদে দান করে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের বিয়ে হয় না এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবে। এবং যারা দেখা গেছে যাদেরকে কেউ পছন্দ করে না, যেমন আপনি প্রেম করার ক্ষেত্রেই বলি যে প্রেম করার ক্ষেত্রে আপনি কোনো একটা নারী পছন্দ করেন, আপনাকে রিফিউজ করে, বা কোনো একটা পুরুষকে পছন্দ করেন, আপনাকে রিফিউজ করে, আপনাকে অবহেলা করে, তো তারা এই নকশাটা ব্যবহার করবেন। আর যদি নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বশ করতে চান, তবে সেক্ষেত্রে এই নকশাটাকে অঙ্কন করবেন এবং তার নাম, তার মা বাবার নাম, আপনার নাম, আপনার মা বাবার নাম দুই পাশে উপরে খালি জায়গার মধ্যে দুই পাশে দুইজনের নাম, দুইজনের মা বাবার নাম সহ সুন্দর করে লিখে নেবেন। লিখে নিয়ে একটাকে আপনার কাছে ব্যবহার করবেন, আর একটাকে একটা বাঁশের জারের আগালে, ঠিক আগালে যেখানে বাতাস লাগে ওই আগার মধ্যে এটাকে বাইরে দিবেন, যাতে করে বাতাস ওই তাবিজটা ঝুলে এবং তাবিজটা নড়াচড়া করে। দেখবেন 100% ওই ব্যক্তি বশীভূত হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।